Hello WhatsApp ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি সুন্দর একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে ভিভোর ফ্ল্যাগশিপ ডিভাইস, কম্প্যাক্ট ফ্ল্যাগশিপ বলে এটাকে, X two hundred pro mini. এই ফোনটা নেওয়ার জন্য এই যে বৌদি আসছে, মূলত বৌদিকে আমার বন্ধু গিফট করতেছে। এটা হচ্ছে বার্থডে গিফট। বন্ধু বন্ধু কিন্তু আমার ভিডিওতে এর আগেও আসে, বন্ধু কিন্তু অলরেডি ভাইরাল, আজকে বৌদিরা ভাইরাল করতে আসছে। আচ্ছা, সাথে এই যে আরেক ভাই আছে। তো মূলত এটা হচ্ছে মনে হয় বৌদির বার্থডে হচ্ছে আঠাশ তারিখ, এই উপলক্ষে গিফট করতেছে। আসলে সারপ্রাইজ দিছে, বলে নাই বন্ধু আমার। কিন্তু বন্ধু নিয়ে যেয়ে সারপ্রাইজ দিতে পারতা, কোনো সমস্যা নাই তো।
সমস্যা নেই,
আচ্ছা, X two hundred pro mini এটা আমরা আনবক্সিং করবো এখন। নিচ্ছে হোয়াইট কালারটা, এটা চারটা কালার হয়ে থাকে, হোয়াইট, ব্ল্যাক, গ্রিন, পিঙ্ক। তো বৌদির হোয়াইট কালারটা পছন্দ করছে, বৌদি খুব এক্সাইটেড। হ্যাঁ হ্যাঁ হয়েছে। হুম, না ওনাটা এক্স, হ্যাঁ কাইটিয়ে এলেছে বক্স, কাটার দিয়া কাইটিয়ে এলেছে বক্স। একটু সমস্যা নেই, উঠান। আহ X two hundred pro mini unboxing করতেছি, খুবই সুন্দর হবে। এটার আসলে টু হান্ড্রেডটা নিতে পারতো, দামে বেশি ডিফারেন্স না, কিন্তু বন্ধু চিন্তা করলো যে যেহেতু ওর জন্য দেখা গেছে কম্প্যাক্ট সাইজ হইলে, বললাম না ওইটা সুন্দর হবে, গ্রিনের চেয়ে ওইটা সুন্দর হয়েছে, বৌদি পছন্দ হয়েছে।
হ্যাঁ, খুব
এটা হচ্ছে কি কি বড়, ওইটা বড় হয়ে যেত, এটা কম্প্যাক্ট সাইজে ভালো। হ্যাঁ, সাইজটা সুন্দর, হ্যান্ডি আছে, এবং এটা হচ্ছে best camera, Dimensity nine four double zero processor আছে, এবং আরো যা যা থাকে আনুষঙ্গিক সাজানোর জন্য। বন্ধু চার্জার কত ওয়াটের?
একটু আর
আশি ওয়াট দিল, নব্বই ওয়াটের চার্জার, নব্বই ওয়াটের।
নব্বই।
তুমি যা চাইছো এক্সপেকটেশন হচ্ছে বেশি পাইছো, আশা করছো আশি পাইছো নব্বই, খুশি তো ডাবল হবেই নাকি?
হ্যাঁ, নাইনটি।
যদি খুব এক্সাইটেড। যাক, হ্যাঁ সাথে একটা ট্রান্সপারেন্ট ব্যাকআপ পেয়ে গেছে, কারণ এটার কাভার পাইতে কষ্ট হয়ে যাবে।
সাথে একটা
তো ঠিক আছে বন্ধু, অন করেন, আমরাও তো চলতে থাকুক, ভিডিও চলুক, সমস্যা নাই। এই যে বন্ধুর ভিডিও হয়েছিল এটার মধ্যে, আইকিউ নিও নাইন চালাইতেছে অনেকদিন ধরে, ওর কাছে এটা খুব মজা লাগতেছে। আর কত যে অগণিত হাজার হাজার ফোন দিচ্ছে বন্ধুর কাছে হিসাব নাই। আসলে সবচেয়ে বড় কথা হলো কিনুক না কিনুক, ঠিক আছে বন্ধু আসলে আমার সাথে দেখা করবে, এটা একটা ভালো বিষয়। নর্মালি এভাবে দেখাশোনা হয় না। এবার অবশ্য আমি ওদের এলাকায় গেছিলাম নাকি ভীমরুলি থেকে, আমি এবার যে পূজা মণ্ডপে ঘুরে আইছি আমি, সবচেয়ে ঝালকাঠির মধ্যে সবচেয়ে বড় পূজা মণ্ডপ না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
বাহ, বন্ধু খালি যাইতে কয়, যাওয়া হয় না। আরেকবার যাবো পেয়ারার মৌসুমে।
তো বন্ধু, ফোনটা কিন্তু সুন্দর হয়েছে। বাকিটা দেখাবো হলো অ্যাক্টিভ করে নিই, ক্যামেরা যেহেতু একটা কাজ আছে, ক্যামেরাটা আমরা অন করে দেখাই। খুবই কম্প্যাক্ট। তো মূলত এটা এখন অ্যাক্টিভ হয়ে গেছে। এটা হচ্ছে এই যে জাইসের প্রসেস ইয়ে আছে ক্যামেরা, যার জন্য খুবই সুন্দর করছে এবং এই বর্ডারটাও কিন্তু খুবই সুন্দর দিয়েছে। কম্প্যাক্ট সাইজ হওয়াতে এটা সবার হাতেই হ্যান্ডফুল হবে, খুবই সুন্দর, স্মার্ট। মূলত টু হান্ড্রেডটা কিন্তু একটু বড় হয়ে যেত সাইজটা, এটা কিন্তু একদম সুন্দর একটা সাইজ। কম্প্যাক্টের মধ্যে এত ভালো ফোন তো আর করে না কেউ, ওরা করলো আর কি। মূলত এটা ক্যামেরার জন্যই খুবই প্রসিদ্ধ, এটাতে সেই লেভেলের সুন্দর ক্যামেরা হবে এবং হ্যাঁ, ক্যামেরা তো ভালোই দেখতেছি। আমাদের জুম কত আছে বন্ধু এটা? ভিডিওতে পনেরো এক্সের জুম, ও একশো হান্ড্রেড এক্স জুম, একশো এক্স। বৌদি যে চাঁদের ছবি তুলবো। তো চলে আসবেন এরকম ইউনিক নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বা ইউনিক ডিভাইস নেওয়ার জন্য বসুন্ধরাতে আমাদের স্ক্রিনে দেওয়ার ঠিকানা দেখে এবং আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের ঠিকানা নিয়ে নিতে পারেন। বেসমেন্ট একের পনেরো নম্বর শপের ফোন প্যাকটা চলে আসবেন। ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।